আপনি এটা বিএসটিআই করেছেন, করেছেন তো? এটা ফ্রুট কেক। আচ্ছা, ফ্রুট কেকে কি থাকতে হবে? এইটা হচ্ছে লোগো, আপনাকে এই মোড়কে দিতে হবে। আপনি কি দিয়েছেন? না উৎপাদন দিচ্ছেন, না মেয়াদ উত্তীর্ণ দিচ্ছেন, না ব্যাচ নং, না ওজন, না মূল্য, কিছু দিয়েছেন? আপনি বলেন, কিছু মেনেছেন? তাহলে আপনার এই যে লাইসেন্স নিয়েছেন, এটার কি মূল্য রইলো? কি অবস্থা, ভালো আছেন?
জি।
ভোক্তা অধিকারের মনিটরিং, এখানে মনিটরিং হয়েছিল একবার না? আচ্ছা, তখন আপনাদেরকে ফিডব্যাক তো দিয়েছেন না যে কি কি করতে হবে, কিভাবে চলতে হবে? আচ্ছা আসেন দেখি। আপনার এখানে কি সব মহিলা কর্মী? এদের ড্রেস কোড কোথায়? এত ময়লা পোশাক আশাক পরে কি করতেছে এগুলো? এত গরম এখানে, আপনারা এই যে এত গরমের মধ্যে এত লোকজন অসুস্থ হয়ে যাবে। আপনার ভেন্টিলেশন নাই? এটা কি জিনিস বের করেন তো? ইস্ট, ইস্ট কখনো এরকম হিটে রাখা যাবে?
না, এটা খুলছে আর
মানে ইস্ট আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে হয় তো ইস্টের। এটা কি জিনিস দেখি, রঙিনটা কি জিনিস?
ওই যে অরিজিনাল কার্টুনে
চেরি। আপনি চেরি খেয়েছেন কখনো? দেখেছেন চেরি কেমন হয়?
চেরি গুলো হয়।
এটা খেয়ে দেখেন, এটা পেঁপে দিয়ে করেছে। আপনি নিজে খেয়ে দেখেন তো, এটা মানুষের খাওয়ার জন্যই দিয়েছেন। খেয়ে কি বুঝতেছেন কি জিনিস এটা? এটাগুলো তো পেঁপে দিয়ে বানান আপনারা, এই যে পেঁপে দিয়ে বানায় না। এটা কি আপনাদের বার্থডে কেক?
জি
কিছু আছে? ডেট আছে? কিছু আছে? সবচেয়ে বেশি অভিযোগ জানেন, মানুষ হতাশ যে আপনাদের এই যে এইসব কেক নিয়ে, এগুলো শিশু খাদ্য, মানে বাচ্চারাই তো বেশি খায় মূলত।
জি,
আসলে বড়দের তো এই বার্থডে কেক খাওয়ার ইয়ে কম, বাচ্চাদেরই আগ্রহ বেশি, পেস্ট্রি বা বার্থডে কেক।
ব্যাটারি
এগুলোর তো ডেট ছাড়া কি আপনি বানাতে পারবেন?
না, আবার আমাদের ব্যাটারি রেগুলার, ওই রেগুলার বানাচ্ছি, রেগুলার চলে যাচ্ছে তো।
তাহলে এই এক জিনিস আপনি ডেট দিতে, আপনি চলে যাচ্ছে, কিন্তু উনি এটা ধরেন বাসায় নিল, নেওয়ার পরে উনি এটা কয়দিন খেতে পারবে রেখে, এটা কি বোঝা যাবে? আপনি ডেট দিলেই তো বোঝা যাবে যে কয়দিন রেখে খেতে পারবে। এটা নিয়ম ডেট দেওয়া, আপনি তো বললে লাভ নাই।
জি
আজকে শেষ হোক, 2 ঘন্টায় আপনার শেষ হয়ে যেতে পারে, পারে না?
জি জি
তার সাথে তো ডেটের কোনো সম্পর্ক নেই, ডেট দেওয়াটা আইন, আপনাকে আইন মানতে হবে তো।
জি।
এগুলো কি বিক্রি করবেন না? এগুলো বিক্রি করবেন?
এগুলো
হ্যাঁ,
না, এগুলো তো বাতিল হয়ে গেছে আর কি।
কেন বাতিল হয়ে গেছে কেন?
কারিগর ছিল না, বাদ, এগুলো ফেলে দিব আর কি পরে।
মানে কবে ফেলে দিবেন?
আর এটা বানাইছে নতুন, আবার করতে আজকে না বাতিল।
এত নোংরা আপনার এই জায়গা, আপনি কি বুঝে এগুলো রাখছেন এভাবে? যেটা বাতিল সেটা তো বাতিলই, এত ভয়ঙ্কর এটা কেন রাখছেন এখানে এগুলো?
আয় শাকিল, শাকিল বাসায় গেছে।
এই কতদিন ধরে রাখছেন এখানে?
না না, এটা পরশু দিন করছি এটা।
পরশু দিন করছেন।
ঠান্ডা বলে আপনি পরশু দিন, যেটা শক্ত শক্ত বলা,
আপনার যদি মনে হয় আপনি ফেলে দিবেন, এগুলো রাখছেন কেন? এটা কি মাছের তরকারি?
ওই যে খাবে রেখে গেছে।
মানে এই অবস্থায় আপনারা কেক সংরক্ষণ করছেন, আবার কি রাখছেন আমি বুঝতে পারছি না। আপনার এখানে আবার চকলেট রাখছেন, চকলেট মেল করে রাখছেন, এটা তো ব্যবহার করবেন নাকি?
ওইটা ভাগ করছে। হ্যাঁ হ্যাঁ,
এই চকলেট ব্যবহার করবেন? এইটা কি কোনোভাবে একটা খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে কি কোনোভাবে এটা কি অ্যাকসেপ্টেবল? আপনার এই জায়গাটার যা অবস্থা, হ্যাঁ? তা আপনি কি শিখছেন? এবং আপনি এটা দেখেন, আপনি আসছেন ভালো, আপনি কি মনিটরিং করেন কখনো এখানে?
কিন্তু জি না, করি আমি
কখনো করেন মনিটরিং? আপনি মনিটরিং করলে এই যে এগুলো এখানে কিভাবে থাকে?
করি, কিন্তু
আর এই যে দাঁড়ান প্লিজ, এই যে একটা শোকেস, এগুলো উনি বলছে 2 দিন আগেই রাখছে, এগুলো নষ্ট। আপনি একটু নমুনাটা দেখেন,
এটা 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 বা এটা বা
দেখেন না, এটা বাদ হলে ধরেন, এটা বাদ হলে কেন এখানে থাকবে?
না, এটা থাকবে না, এটা মাছের খাবার
আপনি আমাকে বলেন। বাদ হলে হ্যাঁ, তাহলে কি হবে? বাদের জিনিস আপনি আলাদা করে একটা বস্তায় ভরে রাখবেন, আপনি ডিক্লারেশন দিবেন যে খাওয়ার যোগ্য নয়, খাওয়ার জন্য নয় বা বিক্রয়ের জন্য নয়, তাই না?
না, বস্তা রাখি না, না খাওয়ার না।
তাহলে আপনি দেখেন এটার মধ্যে আপনার সিনারিওটা দেখেন যে এইখানে আপনি দেখেন, এখানে আবার আপনি চকলেট রাখছেন, ব্যবহার করছেন, এই যে চকলেট।
জি চকলেট, হ্যাঁ চকলেট গলায়
হ্যাঁ, আপনি বলেন, আপনি একটা খাদ্য স্থাপনার মালিক, আপনি কোনোভাবে কি আপনার এই র্যাকটা কি গ্রহণযোগ্য কিনা?
না, এটা একটা আসলে গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না, আর পরিষ্কার করি না,
নিচে দেখেন, উপরে দেখেন, পুরোটা দেখেন আপনি। আপনারা এভাবে হলে তো আসলে শুনেন, নিরাপদ খাদ্য আইন কিন্তু অনেক কঠিন আইন, আপনাদেরকে বুঝতে হবে।
কঠিন হয়, এটা আমি জানি
আমরা Vokta Odhikar আইনের সাথে নিরাপদ খাদ্য আইনের খুব ক্লোজ কানেকশন, বিএসটিআই, Vokta Odhikar আইন আর নিরাপদ খাদ্য আইন। নিরাপদ খাদ্য আইন আপনি না মানলে Vokta Odhikar আইনেও জরিমানা হয়, নিরাপদ খাদ্য আইনেও জরিমানা হয়, এবং নিরাপদ খাদ্য আইনে কিন্তু জরিমানার পরিমাণ অনেক বেশি।
অবশ্যই। হ্যাঁ
আপনি যে ফ্রুট ব্যবহার করছেন, এটা কিসের ফ্রুট, এত কালার কেন, এটার কোনো কিছুই ঠিক নাই। আপনি এই যে এগুলো সব birthday cake, birthday cake deep ফ্রিজে কেন?
জি,
বার্থডে কেক ডিপ ফ্রিজে কেন? কবে বানিয়েছেন এগুলো?
এই যে আজকে হয়েছে কিনা আবার ডেটটা আবার চলে যায়।
আপনি বুঝতেছেন না, আপনি যদি ডিপ ফ্রিজে রাখেন, এইটা তো পরে বাইরে আর নর্মালি তো এভাবে রাখা যাবে না।
জি
আর কেক তো ডিপ ফ্রিজে রাখার জিনিস না।
না, নর্মাল
কেক আপনি ডিপ ফ্রিজে কেন রেখেছেন? টোস্ট বিস্কুট, ড্রাই কেক, মিষ্টি বিস্কুট, এগুলো বের করেন। আপনাকে তো এটা বলা, আপনি তো মোড়ক নিয়েছেন, মোড়কের অনুমোদন নিয়েছেন। এই যে এটা কোনটা?
এটা তো জি,
এটা টোস্ট বিস্কুট, এটার উৎপাদন মেয়াদ এগুলো কোথায়?
এটা আপনার আমরা আলগা টোকেন লাগাই তো।
না না, আমি তো এই জন্যই আপনার এখানে আসলাম।
না না ঠিক আছে,
আপনি টোকেন আর কখন লাগাবেন? আপনি আপনার ফ্যাক্টরির সঙ্গে, আপনি বাইরে চলে আনছেন বিক্রি করার জন্য, এখানে এসে পড়ছেন, তাহলে এটাতে কোথায়? আর আপনার কি ডিজাইন ওনারা অনুমোদন করেছে, আপনি কি ডিজাইন করেছেন? এই যে দেখেন পণ্যের ছবি, এটা ধোকা দেওয়ার কোনো বিষয় না। আপনাকে পণ্যের যে ছবি ওনারা অনুমোদন করেছে এর বাইরে তো আপনি করতে পারবেন না। এই যে আপনি তো এটা দেখি, এটা টোস্ট, হ্যাঁ, তো আপনার তো এই ডিজাইন পাস হয়েছে।
জি
ফেব্রুয়ারি মাসে ডেট এক্সপায়ার হয়ে গেছে, কি করছেন এটা? এই যে এই কেকের আপনি বিএসটিআই করছেন তাই না? এটাই তো ফ্রুট কেক। হ্যাঁ, ফ্রুট কেক। ফ্রুট কেকের বিএসটিআই কেমনে বেচতে হবে? বের করেন, প্যাকেট বের করেন। আপনি এটা বিএসটিআই করেছেন, করেছেন তো? ফ্রুট কেক, নাম কি এটা? ফ্রুট কেক না প্লেন কেক?
ফুড কেক।
এটা ফ্রুট কেক। আচ্ছা, ফ্রুট কেকে কি থাকতে হবে? এইটা হচ্ছে লোগো, আপনাকে এই মোড়কে দিতে হবে। আপনি কি দিয়েছেন? না উৎপাদন দিচ্ছেন, না মেয়াদ উত্তীর্ণ দিচ্ছেন, না ব্যাচ নং, না ওজন, না মূল্য, কিছু দিয়েছেন? আপনি বলেন, কিছু মেনেছেন?
না না,
তাহলে আপনার এই যে লাইসেন্স নিয়েছেন, এটার কি মূল্য রইলো? আপনি নিয়েছেন একটা আর করছেন আরেক কাজ। এই কাগজপত্র অনুযায়ী আপনি অনেক ভালো ব্যবসায়ী, আপনি নিয়ম অনুযায়ী লাইসেন্স নিয়েছেন, সব করছেন, কিন্তু আপনি আসলে কি বিক্রি করছেন? আসল সিনারিও কি? ফিল্ডে আসল সিনারিও কি? পারবেন কি না? আপনার কি পাস করেছেন? এটা পাস করেছেন কি?
জি, এইটা প্রশ্ন।
হ্যাঁ, তো আপনার কোথায়, এখানে কোথায় আছে ব্যাচ নং, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওজন, বিক্রয় মূল্য কোথায় আছে আমাকে দেখান।
হুম,
এই প্লেন কেক, স্পঞ্জ কেক, এই তিনটা কেকেরই কোথায় আছে আমাকে দেখান।
তিনটা কেকেরই আমি আপনার দেখাতে পারবো না,
আছে? ডেট ছাড়া আপনি যেগুলো বিক্রি করছেন, এই যে কেরানীগঞ্জের যে লোকজনকে এই ঠকাচ্ছেন তো, ডেট ছাড়া তো কেক, বিস্কিট, পাউরুটি কিছুই বিক্রি করা যাবে না। ডেট ছাড়া যদি আপনি বিক্রি করেন, আপনি যদি আমাকে বলতেন যে ম্যাডাম ওজনটা দিতে পারি নাই, ভুল হচ্ছে, ওজনটা দিতে পারি নাই, বা আপনি তো মোড়কজাত পণ্যের যে আইন আছে এগুলো কিছুই মানতেছেন না, এভাবে তো হবে না। এগুলি আপনি মন গড়া যা মনে চায় তাই করেছেন। আপনি যদি এই কাজটা না করেন, আপনার প্রোডাক্ট নকল হবে, নকল হবে, বাজারে যাবে।
রিভিউ করছে তো
এখন আপনার নিজের প্রোডাক্টই তো আপনি ঠিক মতো কিছু ডেট দেন নাই, যা মনে যাচ্ছে তাই করে বেড়াচ্ছেন। যা করলেন আপনি 2.5 বছরে কিভাবে বিজনেস করছেন এটা আমি আসলে জানি না, আপনি কিভাবে বিজনেস করেছেন, যেটা করেছেন সেটা পুরোটাই আপনার ভুল। ওনারা যে ডিজাইন দিয়েছে হুবহু এটাই হবে, এইখানে কিন্তু কোনো ব্যত্যয়ের সুযোগ নাই।
মানে যা দিবে সেটার উপরে নির্ভর করবে।
আপনি তো নিজেই দিয়েছেন, আপনি এই ডিজাইন দিয়েছেন, ওনারা এটা অনুমোদন করে ওনাদের সার্ভারেও এটাই আছে।
জি জি,
আপনারা যখন এই যে এগুলো করছেন তাহলে উদ্দেশ্য দুই রকম হতে পারে, যে এটা আপনি ভেজাল করতেছেন, ট্রেস করা যাবে না মার্কেটে গেলে এটা কে করতেছে।
একটা
মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোন প্রক্রিয়ায় যা কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে। কোথায় নিষিদ্ধ করা হয়েছে? নিরাপদ খাদ্য আইনে। আর প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য বা সেবা সরবরাহ না করা। আপনি বিএসটিআই তে প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই লাইসেন্স অনুযায়ী এমুক এমুক এভাবে এভাবে কাজ করবেন, করেননি। মোড়কজাত পণ্যের আইন তো আপনি মানেননি। পণ্যের উৎপাদনের তারিখ নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, মূল্য নাই, কিচ্ছু নাই, 37 ধারা। এত অপরাধ, এগুলো কি করবো বলেন? আপনি নিজেই বলেন।
এবার ম্যাডাম আমি এরপরে সংশোধন হয়ে গেল।
এত অপরাধ, এতগুলো ধারায় আপনার এখানে অপরাধ হয়েছে। আপনি তো এই যে মেয়াদ ছাড়া জিনিসপত্র বিক্রি করছেন, এরপর আবার কি মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গিয়েছে আপনার এখানে বলেন?
আমি এরপরে ওটা তো আপনার অন্য কোম্পানির
পাওয়া গিয়েছে না? ফেব্রুয়ারি 2 মাস হয়ে গেছে। আপনাকে আমি সতর্ক করছি, আপনাকে আমি সতর্ক করছি, আপনাকে সতর্কতামূলক 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
করেন।
ভবিষ্যতের জন্য সচেতন হবেন, আর যতদিন পর্যন্ত প্যাকেট না করতে পারবেন বিক্রি করবেন না।